হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সাথে এমনটা নিশ্চয়ই ঘটেছে যে আপনারা একটি গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে যাবেন, কাজটি করতেও আপনি আগ্রহী, কিন্তু একটু পরে করছি, কালকে করব, এখনো তো সময় আছে, এইরূপ অজুহাত দিয়ে আপনারা কাজগুলোকে ধীরে ধীরে পোস্টপন্ডই করে ফেলেছেন। এই অভ্যাসটিরই পেশাকি নাম Procrastination. এই Procrastination করতে করতেই আমরা দেওয়ালে পিঠ ঠেকে না যাওয়া পর্যন্ত কাজ আরম্ভ করতেই আগ্রহ দেখাই না, যার জন্য প্রচুর সময় নষ্ট হয় এবং আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী ফলাফল তৈরি করতে ব্যর্থ হই। তাই গোড়া থেকে এই প্রোক্রাস্টিনেশনের বদ অভ্যাসটা নির্মূল করাটা খুবই জরুরি। কিন্তু এটা আমরা করব কি করে? কাজটি গুরুত্বপূর্ণ জানার পরেও বা আমরা কেন Procrastination করতে থাকি? আদৌ কি কোনো সহজ সরল এবং কার্যকরী উপায় প্রোক্রাস্টিনেশনের বদ অভ্যাস থেকে মুক্তি পাওয়া সম্ভব? এই সব প্রশ্নের উত্তর পাওয়ার জন্য এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো মূল বিষয়ে যাওয়ার আগে আমরা সংক্ষেপে জেনে নিই কেনই বা আমরা গুরুত্বপূর্ণ কাজগুলিতে প্রোক্রাস্টিনেট করি। তো এর সহজ সরল জবাব হলো, Procrastination আমরা সেই সমস্ত কাজগুলোতেই করি যে সমস্ত কাজের প্রতি আমাদের মোটিভেশনটা অনেক কম থাকে, অর্থাৎ low motivation leads to procrastination. তো এবার আমাদের জানা দরকার যে মোটিভেশনের আসল সমীকরণটাই বা কি। তো সমীকরণটি হলো motivation equals to E into V divided by I into D. এখানে ই ফর এক্সপেক্টেন্সি, অর্থাৎ আপনি ওই পার্টিকুলার কাজটি বা গোলটি সম্পূর্ণ করতে কতটা বেশি আত্মবিশ্বাসী। আপনার মধ্যে আত্মবিশ্বাস যত বাড়বে ততই আপনি ওই কাজটি করতে মোটিভেটেড ফিল করবেন এবং প্রোক্রাস্টিনেশনের সম্ভাবনা কমবে। যেমন কোনো ব্যক্তি যদি কোনোদিনও শরীরচর্চা করে না থাকেন, কোনোদিনও জিমে যায়নি, কোনোদিনও যোগা বা ব্যায়াম কিছুই করেনি, কিন্তু তাকে যদি হঠাৎ ম্যারাথনে দৌড়ানোর চ্যালেঞ্জ দিয়ে দেওয়া হয়, তবে কি আপনার মনে হয় যে সেই ব্যক্তিটি ম্যারাথন দৌড়ানোর জন্য মোটিভেটেড হবে? সেই ব্যক্তিটি আদৌ ম্যারাথন দৌড়ানোর প্রস্তুতি ঠিকভাবে নেবে? একদমই নয়, কারণ তার নিজের উপর আত্মবিশ্বাসই নেই যে সেই পার্টিকুলার গোলটি সে কমপ্লিট করতে পারবে। তাই তার মোটিভেশনও কম হবে এবং সে খুব বেশি প্রোক্রাস্টিনেশনও করতে শুরু করবে। সেকেন্ড ইকুয়েশনের ফ্যাক্টরটি হলো ভি। ভি অর্থাৎ ভ্যালু, অর্থাৎ কাজটি বা গোলটি সম্পূর্ণ করে আপনি যে পুরস্কারটি পাবেন, যে রিওয়ার্ডটি পাবেন, সেটার মূল্য আপনার কাছে কতটা। তৃতীয় ফ্যাক্টরটি হলো আই, অর্থাৎ ইম্পালসিভনেস, যেটাকে আপনারা ডিস্ট্রাকশনও বলতে পারেন। মানে কাজটি শুরু করা থেকে শেষ করা পর্যন্ত আপনারা কি কি উপায়ে ডিস্ট্রাক্ট হতে পারেন সেই সমস্ত সম্ভাবনা আপনার মোটিভেশনটাকে কমিয়ে দেয় এবং প্রোক্রাস্টিনেশনের সম্ভাবনা বাড়িয়ে দেয়। লাস্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে ডি। এখানে ডি ফর ডিলে বা ডেডলাইন, অর্থাৎ কাজটি শুরু হওয়া থেকে সম্পূর্ণ হয়ে রিওয়ার্ড পাওয়ার মাঝখানে কতটা সময়ের ব্যবধান রয়েছে। এই জন্যই আপনারা দেখবেন যে পরীক্ষার শুরুর 6 মাস আগে পড়তে বসতে তেমন মন চায় না, কিন্তু পরীক্ষার যত এগিয়ে আসতে থাকে তত আমাদের পড়ার আগ্রহ এবং পড়ার চিন্তাটা বেড়ে যায়। তার কারণই হচ্ছে ডি, অর্থাৎ ডেডলাইন। ডেডলাইন যত এগাতে থাকে ততই আমাদের মোটিভেশন বেড়ে যায় এবং মোটিভেশন বাড়লে আমাদের Procrastination কমে যায়। অর্থাৎ এই সমীকরণটা থেকে সম্পূর্ণ ক্লিয়ার যে মোটিভেশন বাড়ানোর এবং Procrastination কমানোর উপায় কি কি। আমাদের সমীকরণের এক্সপেক্টেন্সি এবং ভ্যালু বাড়াতে হবে এবং ইম্পালসিভনেস এবং ডিলেটা কমাতে হবে। তো এবার আপনার প্রশ্ন হতে পারে যে এই সমস্ত সমীকরণ জেনে আমার লাভটা কি? অবশ্যই লাভ আছে। প্রথমত, আপনারা পার্টিকুলারলি যে কাজটিতে প্রোক্রাস্টিনেট করছেন সেটা কেন করছেন? হতে পারে যে কাজটির রিওয়ার্ড পেতে অনেক দেরি, তাই আপনারা Procrastination করছেন। হতে পারেন যে কাজটির মাধ্যমে আপনারা যে ভ্যালুটা পাবেন, যে পুরস্কারটা পাবে সেটাই আপনার কাছে মূল্যহীন। অনেক কারণ হতে পারে। তো এই ইকুয়েশনটার মাধ্যমে আপনারা সেটাকে শনাক্ত করতে পারবেন এবং প্রয়োজন অনুযায়ী সেটাকে মডিফাই করে মোটিভেশনটাকে বাড়িয়ে প্রোক্রাস্টিনেশনের সম্ভাবনাটা কমাতে পারবেন। তো আমার ব্যক্তিগতভাবে মতামত যে মূলত Procrastination করার পিছনে ইম্পালসিভনেস এবং ডিলে এই দুটো ফ্যাক্টরই মূল কারণ। আমাদের ডিলে এবং ইম্পালসিভনেস খুব বেশি হওয়ার কারণেই আমরা প্রোক্রাস্টিনেট করি। তো সবার আগে এই দুটো ফ্যাক্টরকে আমরা একটু বিস্তারিত জেনে নিই। প্রথম হচ্ছে ইম্পালসিভনেস বা ডিস্ট্রাকশন কমিয়ে কি করে আমরা Procrastination কমাবো। তার প্রথম উপায় হচ্ছে ক্লিন your work environment. মানে আপনারা যে পরিবেশটাতে, যে ঘরে বা যে অফিসে কাজ করছেন সেই অফিসটা নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করুন। অপরিচ্ছন্ন পরিবেশে কাজ করতে কারোরই ভাল লাগে না। পরিবেশ যতই অপরিষ্কার হবে ততই আপনার মাইন্ড বারবার ডিস্ট্রাক্টেড হবে। কাজ করার সময় নিজের অফিস কালিগ বা ফ্যামিলি মেম্বারকে বলে দিন যেন তারা কাজ করার সময় আপনাকে ডিস্ট্রাক্ট না করে, আপনাকে বারবার ডেকে যেন বিরক্ত না করে। যদি এটা সম্ভব না হয় তবে ঘরের বাইরে গিয়ে কোনো লাইব্রেরি বা ক্যাফেটেরিয়াতে কাজ করার ব্যবস্থা করুন। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অনলাইন ডিস্ট্রাকশন। আমরা আজকে অফলাইন যতটা না ডিস্ট্রাক্ট হই তার থেকে বহুগুণ বেশি অনলাইনে ডিস্ট্রাক্টেড হই। মোবাইলে আসতে থাকা বারবার নোটিফিকেশন, বারবার সোশ্যাল মিডিয়া চেক করার অভ্যাস ইত্যাদি আমাদের সবসময় প্রায় ডিস্ট্রাক্টেড করে রেখেছে। তাই এই অভ্যাস থেকে দূর করার জন্য প্রথমত কাজের পরিবেশে বা কাজের টেবিলে যতটা সম্ভব অনলাইন গ্যাজেটগুলিকে, যেমন mobile phone, computer, TV, laptop এবং স্মার্ট ওয়াচকে দূরে রাখুন। যদি তা একান্ত সম্ভব না হয় তবে মোবাইল ফোনটিকে do not disturb mode বা এয়ারপ্লেন মোডে করে রাখুন। সমস্ত নোটিফিকেশন উইন্ডোগুলিকে অফ করে রাখুন। এইভাবে আপনার কাজের সময় ডিস্ট্রাকশনের পরিমাণ যতটা সম্ভব কমাতে পারেন তা কমানোর চেষ্টা করুন। কিন্তু এইসব করার পরও আপনার যে ইন্টারনাল ডিস্ট্রাকশন হবে সেটা থেকেও বাঁচাও জরুরি। যেমন আপনি ধরুন একটু কাজ করতে বসেছেন, কিন্তু একটু পরে আপনার মনে হলো ফেসবুকের পোস্টটাতে আদৌ কটা লাইক পেয়েছে একটু দেখে নিই, মা আজকে ডিনারে কি রান্না করবে সেটা একবার জেনে আসি, বা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চলছে আজকে একটু স্কোরটা দেখে নিই। এই সমস্ত চিন্তাভাবনা আপনার মাথায় নিশ্চয়ই আসবে। এই সমস্ত চিন্তাভাবনা দ্বারা ডিস্ট্রাক্টেড না হওয়ার জন্য আপনারা ডিস্ট্রাকশন জার্নালিং ফলো করতে পারেন। অর্থাৎ কাজ করার সময় একটি সাদা কাগজ আপনার পাশে রেখে দিন এবং কাজের মাধ্যমে যে ডিস্ট্রাকটিভ চিন্তাভাবনাগুলো আসবে সেইগুলো ওই কাগজের উপর লিখে নিন এবং প্রতিজ্ঞা করুন এই কাজটি সম্পূর্ণ করার পরই আমি ম্যাচের স্কোর দেখব, আমি দেখব যে ফেসবুকে আমার কটা লাইক পড়েছে, তার আগে নয়। এইভাবে ডিস্ট্রাকশন জার্নালিং করার মাধ্যমে আপনি আপনার ইন্টারনাল ডিস্ট্রাকশনের হাত থেকেও কিছুটা রক্ষা পেতে পারেন। এছাড়া ডিস্ট্রাকশন থেকে বাঁচার অন্য কোনো কৌশল যদি আপনাদের জানা থাকে তো নিশ্চয়ই আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন।
দ্বিতীয় যে ফ্যাক্টরটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডিলে বা ডেডলাইন। ডিলে বা ডেডলাইন কমিয়ে আমরা মোটিভেশন বাড়িয়ে Procrastination কম করতে পারি। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মতামত, এক্ষেত্রে আমরা সরাসরি কিছু করতে পারবো না। যেমন আমার পরীক্ষা যদি 6 মাস পরে হয় তবে আমি গায়ের জোরে পরীক্ষাটা 3 মাস আগে এগাতে পারবো না। তাই জন্য আমাকে আর্টিফিশিয়াল ডেডলাইন তৈরি করেই কাজ করতে হবে। এই ডিলেটা বেড়ে যাওয়ার জন্য আমাদের দুটো সমস্যা হতে পারে। প্রথমত, আমরা কাজটা শুরু করতেই আগ্রহ পাই না। দ্বিতীয়ত, কাজ শুরু করলেও আমরা কনসিস্টেন্সিটা মেনটেন করতে পারি না। তাই আমরা আর্টিফিশিয়াল ডেডলাইন এমনভাবে তৈরি করব যাতে আমরা কাজটা শুরু করতেও সহজ হয় এবং কাজটাকে এগিয়ে নিয়ে যেতে, কাজের মোমেন্টামটা বজায় রাখাও ইজি হয়। তো এটা আমরা করব কি করে? First of all 3-2-1 rule. কোনো কাজ শুরু করতে যাওয়ার আগে 1 2 3 গুণে কাজটা আরম্ভ করে দিন। যেমন আমার যদি এখন পড়তে বসার দরকার পড়ে তখন আমি কি করব? 1 2 3 and go to study. আমার যদি এখন জিমে যাওয়ার দরকার হয় তখন আমি কি করব? 1 2 3 and go out of the home. দ্বিতীয় যে বিষয়টি জানতে হবে, আপনাকে পারফেকশনিস্ট হতে হবে না। কোনো কাজ শুরু করার জন্য আপনাকে পারফেক্ট টাইমেরও অপেক্ষা করার দরকার নেই। জাস্ট আপনার কাছে যে রিসোর্স আছে, যে স্কিল বা যে অ্যাবিলিটি আছে সেই অনুযায়ী কাজটা শুরু করে দিন। মনে রাখবেন, beginning is always the hardest. পরবর্তী যে বিষয়টা আপনাকে জানতে হবে যে মোমেন্টাম বজায় রাখার জন্য আপনাকে এই কাজটিকে, আপনার পার্টিকুলার গোলটিকে অনেক ছোট ছোট টুকরোতে ভেঙে দিন। যেমন আমাকে যদি বলা হয় যে টানা 5 ঘন্টা পড়তে বসতে হবে, তো সেক্ষেত্রে আমি লেস মোটিভেটেড ফিল করব। কিন্তু এর পরিবর্তে যদি আমাকে বলা হয় যে এই আধ ঘন্টা ধরে এই পার্টিকুলার চ্যাপ্টারের দুটো পৃষ্ঠাই পড়তে হবে, তো আমি সেক্ষেত্রে অনেক বেশি মোটিভেটেড ফিল করব। এই জন্য আপনার কাজটিকে যতটা সম্ভব ছোট ছোট টুকরোতে ভেঙে দিন। এতে আপনার মোটিভেশনের সমীকরণের ডি ফ্যাক্টরটা অনেক কম হবে। এবং অন্তিম যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে আপনারা পার্কিনসন্স ল এর উপযোগিতা ব্যবহার করুন। পার্কিনসন্স ল বলছে আমরা পার্টিকুলার কোনো একটা কাজ করতে যতটা সময় দেবো ওই কাজটি সম্পূর্ণ হতে ততটাই সময় নেবে। যেমন কোনো একটা পার্টিকুলার প্রজেক্ট সম্পূর্ণ করতে যদি আমার 2 ঘন্টা সময় লাগে, কিন্তু আমি তাও সেই প্রজেক্টটা কমপ্লিট করার জন্য 4 ঘন্টা সময় বরাদ্দ করে দিই, তো পার্কিনসন্স ল বলছে যে সেই কাজটা 4 ঘন্টার মধ্যেই হবে। অর্থাৎ আমরা আমাদের আর্টিফিশিয়াল ডেডলাইনটাকে সংকীর্ণ করে পার্কিনসন্স ল এর মাধ্যমে আমাদের প্রোডাক্টিভিটি বাড়িয়ে আমরা Procrastination কম করতে পারি। তবে এক্ষেত্রে একটা ওয়ার্নিং, আপনারা নিজেদের প্রতি বেশি অ্যাগ্রেসিভ হবেন না। কিছু কিছু কাজ আছে যেটা প্রয়োজনের তুলনায় একটু বেশি সময় নিয়ে নেয়, তো সেক্ষেত্রে আপনাদের একটু ফ্লেক্সিবল থাকতে হবে। খুব বেশি রিজিড বা অ্যাগ্রেসিভ হলে কিন্তু নিজেকে ফ্রাস্ট্রেটেড ফিল করবেন এবং বার্ন আউট হয়ে যাবেন। এবার আসি মোটিভেশন ইকুয়েশনের ই এবং ভি এর ব্যাপারে। ই অর্থাৎ আপনার আত্মবিশ্বাস। কোনো কাজ করার পিছনে আপনার আত্মবিশ্বাস যত বাড়বে, অর্থাৎ আপনি যতটা মনে করবেন ওই কাজটি আমি করতে পারবো, ওই কাজটি আমি নিশ্চয়ই সম্পূর্ণ করতে পারবো, ওই কাজে আমি নিশ্চয়ই সফল হবো, ততই আপনার মোটিভেশন বাড়বে এবং Procrastination করার সম্ভাবনা কমবে। আমাদের ইকুয়েশনের লাস্ট পয়েন্ট হচ্ছে ভি অর্থাৎ ভ্যালু। ভ্যালু বাড়ানোর জন্য আপনারা প্রত্যেকটা গোল পূরণ করার পর একটি পূর্ব নির্ধারিত পুরস্কার নিজেকে দিন। যেমন আমি যদি 1 ঘন্টা পড়াশোনা করি তো আমি 5 মিনিটের জন্য ফেসবুক ঘাঁটতে পারবো। আমি যদি সারাদিন 8 ঘন্টা পড়ি তবে দিনের শেষে 1 ঘন্টা আমি টিভি দেখতে পারবো।
এই টাইপের কিছু প্রি ডিসাইডেড এবং এক্সাইটেড রিওয়ার্ড নিজেকে দিয়ে দিন। এতে আপনার মোটিভেশন ইকুয়েশনে ভিটা বাড়বে, তাই জন্য মোটিভেশনটা বাড়বে এবং প্রোক্রাস্টিনেট করার সম্ভাবনাও কমবে। এই সমীকরণটাকে আপনারা নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করুন এবং দেখুন কিভাবে আপনারা এই সমীকরণের ই, ভি, I এবং ডি এর সাথে খেলা করে নিজের মোটিভেশন বাড়িয়ে প্রোক্রাস্টিনেশনের সম্ভাবনা কম করতে পারেন। আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা পয়েন্টই আপনার জন্য কার্যকারী হবে, কিন্তু কিছু কিছু পয়েন্ট হবে যেটা আপনার জন্য অতিরিক্ত কার্যকারী হবে। তো সেইগুলোকে আইডেন্টিফাই করে সেইগুলোর উপর একটু বেশি জোর দিন। শেষে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, আদৌ কি প্রোক্রাস্টিনেশনের সাথে সাকসেসের ডাইরেক্ট কোনো লিঙ্ক আছে? লিওনার্দো দা ভিঞ্চি 17 বছর লাগিয়েছিলেন নিজের মোনালিসা পেন্টিংটাকে কমপ্লিট করতে এবং তিনি নিজেকেই নিজে ক্রনিক প্রোক্রাস্টিনেটর হিসেবে দাবি করেন। এছাড়াও অনেক বহু বিজ্ঞানী, শিল্পী, সাহিত্যিক রয়েছে যারা নিজেদের প্রোক্রাস্টিনেটর হিসেবে দাবি করেন। তো এর মানে প্রোক্রাস্টিনেশনের সাথে সাকসেসের সম্পর্কটা অতটাও সরল নয় যতটা মনে হয়। তাই বলবো, যদি আপনি এতদিন ধরে খুব বেশি পরিমাণে প্রোক্রাস্টিনেট করেও থাকেন তো নিজেকে নিয়ে খুব বেশি হতাশ হওয়ার কোনো দরকার নেই। নিজের পার্সোনালিটিটা আইডেন্টিফাই করে সেই অনুযায়ী এগিয়ে যান। আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট নিশ্চয়ই করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।